হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের ব্লগের recipe হচ্ছে popcorn. popcorn তো সবাই ভাজতে পারে, কিন্তু কালারফুল popcorn কিভাবে তৈরি হয় সেটি অনেকের অজানা রয়েছে। আজকে দেখাবো সাদা পপকর্নের পাশাপাশি কালারফুল popcorn কিভাবে তৈরি করতে পারবেন। এখানে আমি কর্ন নিয়েছি। কর্নগুলিকে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে পানি ছড়িয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে টিস্যুর সাহায্যে এক্সট্রা যে পানি থাকে সেগুলো মুছে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর কর্নের সাথে ভালোভাবে মেখে নিব। এই পর্যায়ে আর কিছু করার দরকার নেই, সরাসরি ভেজে নিলেই হবে। একটি প্যানের মধ্যে আমি সামান্য করে তেল দিয়েছি। তেল গরম হয়ে এলে কিছু popcorn দিয়ে দিচ্ছি। এবার একটি খুন্তির সাহায্যে পপকর্নগুলো তেলের সাথে একটু করে ভেজে নিচ্ছি। তারপর এগুলো একটি ঢাকনা দিয়ে ঘুরে দিব, যাতে করে পপকর্নগুলো ফুটে বাহিরে বের হয়ে না যায়। এই পর্যায়ে চুলার জাল একদম লো হিটে থাকবে। যদি অতিরিক্ত জাল দিয়ে দেন তাহলে পপকর্নগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ পর আমি একটু ঢাকনা তুলে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে বাকি পপকর্নগুলোও ফুটে যায়। এবার দেখতে পাচ্ছেন পপকর্নগুলো হয়ে গেছে। এরপর আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার দেখিয়ে দিব কালারফুল পপকর্নগুলো কিভাবে তৈরি করবেন। তারপর কাঁচা পপকর্নের মধ্যে দিয়ে দিচ্ছি 3 ফোঁটার মতো ফুড কালার। তারপর পপকর্নের সাথে কালারগুলো ভালোভাবে মিক্স করে নেবেন। এবার হোয়াইট কালার পপকর্নগুলো আমি যেভাবে ভেজেছি এগুলোও সেম প্রসেসে ভেজে নেবেন। তবে এখানে একটি টিপস দিয়ে দিচ্ছি, আমি এখানে লিকুইড ইউজ করার কারণে একটু কালারটা ডিফারেন্ট হয়েছে। আপনারা চাইলে পাউডার কালারগুলো ইউজ করবেন, যাতে করে এগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমার কাছে কিন্তু অন্যান্য কালার অ্যাভেলেবেল ছিল না, অরেঞ্জ কালার দিলে আরও একটু বেশি ভালো লাগতো। আশা করছি দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে স্বাদটা ডিফারেন্ট করতে পারেন, সেক্ষেত্রে সামান্য করে চিনি ছিটিয়ে দিবেন, তাহলে খেতে একটু মিষ্টি লাগবে। আবার চাইলে এভাবেও খেতে পারেন। আশা করছি আজকের recipe আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।